হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু পিওর অরিজিনাল অথেন্টিক বেনারসি দেখাবো। আপনারা তো অনেক বেনারসি কিনেছেন, অনেক জায়গা থেকে আপনারা অনেক বেনারসি দেখেছেন। আর আমি যত ভিডিও করেছি বেনারসির মধ্যে সব থেকে বেস্ট এবং বেটার কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। টু বি অনেস্ট, আপনারা ইউসুফ শাড়ি ঘরে সবাই সরাসরি চলে আসবেন। আর ধানমন্ডি হকার্স মার্কেটে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আমি সেল করতেছি এখন বর্তমানে। কাপড়গুলো আপনারা ধরলে বুঝতে পারবেন, অনেক বেনারসি দেখবেন অনেক ওয়েট হয়, মানে ভারী হয়। এগুলো কিন্তু ভারী হবে না, এগুলো কিন্তু একদম ওয়েটলেস, মানে একদম হালকা বেনারসি। এগুলো কিন্তু আপনারা অলওয়েজ ক্যারি করতে পারবেন। এরকম বেনারসি আপনাদেরকে আজকে দেখাবো। আর আপনারা জানেন সাগর ভাই যে শাড়িটা বেশি পছন্দ হয় সেটা কিন্তু অলরেডি ডিসপ্লে করে রাখে। আমার কাছে পার্সোনালি এই শাড়িটা অনেক বেশি ভালো লাগছে। এটা একদম অরিজিনাল খুনি লালের মধ্যে একদম গোল্ডেন কাজ করা, ঠিক আছে, গোল্ডেন কাজ করা, খুবই প্রিমিয়াম টাইপের একটা শাড়ি। এই দেখেন আঁচলের মানে সাইডটা দেখেন কত প্রিমিয়াম, একদম ইউনিক একটা টেস্ট আছে আঁচলটার মধ্যে। এবং কাপড়টা কিন্তু খুবই লাইট ওয়েট, একদম সফটনেস কাজ করা। আর এবং এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা স্লিভ দিয়ে কাজ করা আছে, একদম দেখার মতো। দেখেন বেনারসিতে নর্মালি কিন্তু আপনার এত বড় একটা স্লিভ দিয়ে কাজ করা থাকে না। আপনারা শপে আসলে ভালোভাবে দেখে বুঝে নিতে পারচেস করতে পারবেন। আর শাড়ির পাটটা কিন্তু এক্সেপশনাল আছে। দেখেন এখানে নিচের যে পাটটা কিন্তু এক্সেপশনাল আছে। আর আমি সবাইকে একটাই সাজেস্ট করবো যে আপনারা শপে আসেন। এই দেখেন এখন যে কালারটা দেখতেছেন একদম ন্যাচারাল কালার শাড়িটার, এটা কিন্তু একদম পিওর রেড কালারের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা, মানে এটা কিন্তু ম্যাট জরি না, একদম গোল্ডেন দিয়ে কাজ করা, সিলভারও না, ঠিক আছে। খুব সুন্দর অল ওভার কাজ করা আছে। আর ডিজাইনটা পার্সোনালি জানেন তো সাগর ভাই যে জিনিসটা ভালো লাগে সেটাই কিন্তু আপনাদেরকে ডিসপ্লে করে রাখে। তো এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, মানে এখানে মেরুন কালার আছে, ওয়াইন কালার আছে, গ্যানেট কালার আছে, একদম ম্যাজেন্টা কালার আছে, আবার রেডের মধ্যে কিছু লাইট ডিপ কম্বিনেশন আছে। সব টাইপের কালার কম্বিনেশন আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা এই শাড়িগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে আমার দোকানের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি, ইউসুফ শাড়ি ঘর। এই দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। দোকান নাম্বার 6970, ধানমন্ডি হকার্স মার্কেট। আর ধানমন্ডি হকার্স মার্কেটের সবচেয়ে লোভনীয় প্রাইজে কিন্তু এখন বর্তমানে আমরাই সেল করতেছি। তো আজকে যে প্রাইজে দিব, প্রাইসগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে জাস্ট স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিচ্ছি। আগে একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা তো অনেক বেনারসি কিনেছেন, বাট আপনারা কিন্তু এরকম কাটিং করা বেনারসি কোথাও কিনেছেন কিনা আমি জানি না। আর আমিও কিন্তু ফার্স্ট টাইম এই আপনাদেরকে এরকম বেনারসির মধ্যে কাটিং করা দেখাচ্ছি, কারণ এগুলো কিন্তু কাটিং না থাকলে কিন্তু আপনার ব্যাক সাইডটা কিন্তু আপনার যখন পরবেন আপনার একটু মানে চুলকানোর মতো একটা পরিস্থিতি, বাট এগুলো কিন্তু কাটিং করা, এগুলো আপনার কিন্তু কিছু হবে না। তো এগুলো করতে কিন্তু তার মানে বুঝতে পারতেছেন এটা কতটুকু প্রিমিয়াম। আমার পার্সোনালি পুরো শাড়িটার মধ্যে সবচেয়ে বেশি বেশি ভালো লাগছে বডির যে কাজটা কিন্তু ইউনিক আছে, ঠিক আছে। ইভেন পাটটা কিন্তু অনেক মানে ভালো লাগছে। তো আপনারা ভালোভাবে যদি দেখতে চান আমি সাজেস্ট করবো আপনাদেরকে, চোখের দেখা একরকম, আর মানে মোবাইলে তো আমি সুন্দরটা বলতেছি, বাট সুন্দরটা আপনারা অবজার্ভ করার জন্য আমাদের শপে আসেন। আমি আপনাদেরকে বলতেছি সবচেয়ে লোভনীয় প্রাইস এবং কোয়ালিটি জাজ করবেন। মার্কেটে তো অনেক শাড়ি আছে, আপনারা মার্কেটে আইসা ইউসুফ শাড়ি ঘরে প্রথমত আইসা আপনারা একটু অবজার্ভ করবেন আর প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। আমাদের দোকানে আইসা দেখাবেন, আমাদের যে প্রোপাইটার আছে বা যারা কলিগ আছে তারা আপনাদেরকে স্ক্রিনশটটা দেখালে আপনাদেরকে ওই সেম শাড়িটা দেখাবে। আর অনেক সময় হয় কি, যেহেতু আমাদের দোকানে লাইট আছে, কালারটা কিন্তু একটু লাইট ডিপ হইতে পারে, আপনারা অনেকে বিভ্রান্ত হবেন না। আমি যেই কালারটা বলবো সেই কালারটা আপনারা অবশ্যই স্মরণ রাখবেন। এটা যেরকম রেড কালারের মধ্যে গোল্ডেন, সিমিলার গোল্ডেন দিয়ে কাজ করা, মানে এটা ম্যাডোনা বা আপনার সিলভার দিয়েও কাজ করা না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই শাড়িগুলোর প্রাইস বিভিন্ন প্রাইসের মধ্যে না, সবগুলো সেম প্রাইসের মধ্যে আছে। আপনার যেটা ভালো লাগে সেম প্রাইসের মধ্যে পাবেন। আর রেগুলার প্রাইস যেটা আছে তার থেকেও আপনারা আমার দোকানে ইনশাল্লাহ কমে পাবেন, এটা আমি আপনাদেরকে কমিটমেন্ট করছি। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর তার মধ্যে এখানে কিছু অনেক শাড়িগুলো আছে, যেমন এটা, এই বেনারসিটা কিন্তু একদম প্রিমিয়াম, এটা পাড়ের কাজটা কিন্তু এক্সেপশনাল আছে। এটার কালারটা কিন্তু মেরুন কালারের মধ্যে সিলভার কাজ করা। ইভেন কিছু কিছু শাড়ি কিন্তু ব্লাউজ পিস অনেক গর্জিয়াস, যেমন এই দেখেন এই শাড়িটা ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে এই শাড়িটা একটু খুলে দেখাই। এই যে শাড়িটা দেখেন, আসলে আপনারা শপে না আসলে কিন্তু কিছুই বুঝবেন না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা শপে আসেন। এটা কিন্তু মেরুন কালার, এ দেখেন শাড়ির ব্লাউজটা কিন্তু ওয়াও। এই যে শাড়ির ব্লাউজটা দেখেন কত সুন্দর। আপনারা আমার মানে ভিডিও থেকে সরাসরি এসে দেখেন, এখন যে কালারটা দেখতেছেন এটাই কিন্তু শাড়ির ন্যাচারাল কালার এবং ন্যাচারাল ভিউ। আর এটা কিন্তু সিলভার দিয়ে কাজ করা, খুব সুন্দর। এই দেখেন শাড়ির ব্লাউজটা, মানে ব্লাউজটা যদি গর্জিয়াস হয় মানে দেখার মতো। আর কাপড়টা কিন্তু 100% অরিজিনাল পিওর সফট, মানে ধরলে আপনারা বুঝতে পারবেন। আর এই শাড়িগুলোর প্রাইস ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো। এই যে শাড়ির আঁচলটা দেখেন, আর নিজেই মানে এই দোকানে যে ওনার বা প্রোপাইটার উনি নিজেই কিন্তু শাড়িগুলো আপনাদেরকে দেখাইতেছে, প্রেজেন্ট করতেছে। তার মানে ওনার কিন্তু অনেক আগ্রহ আছে যে অনলাইনে সেল করার জন্য, আর সবচেয়ে লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা আমি আপনাদের সাথে কমিটমেন্ট করতেছি। আর আমি কিন্তু বর্তমানে এই শপেই থাকবো ইনশাল্লাহ। আর উনি খুব আমার আপন মানুষ, আমার দুলাভাই লাগে, এটা হয়তো বা অনেকে জানেন না, আমি আপনাদেরকে আজকে ডিক্লেয়ার করে দিলাম। তো এই শাড়িগুলো ভাই আপনি কত টাকা দিলে আপনার কাস্টমার আসবে, আপনি বলেন, নিজে বলেন।
এগুলো আমি 5.5 করে হলে একবারে লাস্ট বিক্রি করতে পারবো।
মানে উনি ৫,৫০০ টাকা হলে এই শাড়িগুলো বিক্রি করতে পারবে। কিন্তু আপনারা অবজার্ভ করবেন, Dhanmondi Hawkers Market, Noor Mansion, New Market, Eastern Mallika এবং বসুন্ধরা এবং যমুনা ফিউচার, সবার সাথে চ্যালেঞ্জ প্রাইজে আমি আপনাদেরকে দিচ্ছি। এটা মেরুন কালার অল ওভার কাজ করা থাকবে পুরো শাড়ি। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। আর এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু আপনার সিলভার টাইপের কাজ করা ছিল, এটা কিন্তু সিলভার না, এটা কিন্তু সিমিলার টাইপের কাজ করা, খুবই সুন্দর, সেমি গোল্ড যেটাকে বলে।
সেমি গোল্ড, সেমি গোল্ড,
এই দেখেন শাড়ির আঁচল, এর ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস। এই দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আপনাদেরকে আগে দেখাই দিই।
ওয়াও, দেখার মতো ব্লাউজ।
এই শাড়িগুলো কিন্তু আপনারা অন্য কোথাও কিনতে গেলে সর্বনিম্ন লাগবে 8 থেকে 10 হাজার টাকা, বাট আপনাদেরকে কিন্তু সাগর ভাই এবং ইউসুফ শাড়ি ঘর থেকে কিন্তু লোয়েস্ট প্রাইস আপনাদেরকে দিচ্ছে। এই শাড়ির ব্লাউজ পুরো শাড়ি কিন্তু কাজ করা থাকবে। তো আপনারা সবাই শপে আসবেন দয়া করে। শাড়ির দেখেন কত ন্যাচারাল ভিউ, আর কাজ করা কিন্তু খুব প্রিমিয়াম, একদম অল ওভার কাজ করা থাকবে পুরো শাড়ি, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। ডিজাইনগুলো অবশ্যই স্মরণ রাখবেন আর স্ক্রিনশটটা মেরে সবাই শপে চলে আসবেন। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। এখন যেটা দেখাবো রেড কালারের মধ্যে সিলভার কাজ করা, এটাও কিন্তু অনেক সুন্দর। আমার কথা কোনটা, যার যেটা ভালো লাগবে সেটা আপনারা অর্ডার করবেন, সবার পছন্দ কিন্তু এক হবে না, ঠিক আছে। এই দেখেন অল ওভার কাজ করা থাকবে, এটা রেড কালারের মধ্যে এই শাড়ির ব্লাউজ পিস অনেক সুন্দর।
ব্লাউজ পিসটা গর্জিয়াস,
মানে ভাইয়ার প্রত্যেকটা শাড়ি বলে খুলতে মন চাচ্ছে, এই জন্য ভাইয়া কিন্তু নিজেই খুলে দেখাচ্ছে। এই দেখেন শাড়ির ব্লাউজ, ওয়াও, মানে ব্লাউজ গর্জিয়াস বেনারসি কিন্তু নর্মালি খুব কম হয়, ঠিক আছে। আমি প্রথম যেটা দেখাই সেটা কিন্তু ব্লাউজ, ওই ব্লাউজটা কিন্তু আপনার নর্মাল ছিল, মানে প্লেন ছিল, কোনো কাজ ছিল না।
খুব রেয়ার, পাওয়া যায় না ব্লাউজ গর্জিয়াস গুলো খুঁজেও পাওয়া যায় না।
এইগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ গর্জিয়াস, মানে একদম লোভনীয় প্রাইস 5500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ব্লাউজই গর্জিয়াস, 500 টাকায় পাচ্ছেন।
একদম ধানমন্ডি হকার্স মার্কেট চ্যালেঞ্জ এবং বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ, 5500 টাকা, ঠিক আছে। যে আগে অর্ডার করবেন সেই পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। আমি নিজেই কিন্তু এই শাড়িগুলো আপনার জামদানি কর্নারে থাকাকালীন সময় কিন্তু 7500, 6500 টাকা দিয়েছি, বাট সেগুলোর থেকে এগুলো কিন্তু অনেক ডেভেলপ এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুব প্রিমিয়াম। তো এখন ভাইয়ার পছন্দের একটা শাড়ি খুলে দেখাবে আপনাদেরকে, দেখি ভাইয়া কোন শাড়িটা খুলে দেখে। এই যে একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইনের মধ্যে 2025 সালে, মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাসে যারা বিয়ে করতে চাচ্ছেন, এটাও ব্লাউজ কিন্তু খুব গর্জিয়াস।
এটারও ব্লাউজ পিস গর্জিয়াস,
এই দেখেন অনেক সুন্দর, এই যে ব্লাউজ দেখার মতো ব্লাউজ, এই যে দেখার মতো ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস। আমি আপনাদেরকে তো বললাম ওপেন চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে এই শাড়ি দিবেন। এবং 2025 সালের লেটেস্ট ডিজাইন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, যারা এই 3 মাসের মধ্যে বিয়ে শাদী করতে চাচ্ছেন আপনারা সবাই শপে চলে আসবেন ধানমন্ডি হকার্স মার্কেটে ইউসুফ শাড়ির ঘর। আমি যদি নাও থাকি সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আসবেন বা ভিডিওটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সেম প্রোডাক্টটা দিবে যদি থাকে। স্টক কিন্তু খুব সীমিত করছি, যদি আপনাদের এইগুলো রিভিউ ভালো পাই ইনশাল্লাহ আমরা আরও স্টক করব, আমাদের এতটুকু কনফিডেন্স আছে। তো আমি আপনাদেরকে এখন দেখাই দিব বাকিগুলো, তো আপনারা দেখতে থাকেন আর যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন। আমি আজকে যতগুলো শাড়ি দেখাবো সবগুলো শাড়ি ব্লাউজ গর্জিয়াস, জাস্ট আপনারা একটু স্মরণ রাখবেন এই সবগুলো শাড়ির প্রাইস 5500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব নাইস কালেকশন। এটা কিন্তু রেড কালার, ভাই একটু এই শাড়িটা খুলেন, আমার এই শাড়িটা অনেক বেশি ভালো লাগছে রেড কালারের মধ্যে, মানে আমার পার্সোনালি এই দুইটা শাড়ি অনেক বেশি ভালো লাগছে। দেখেন একদম লেটেস্ট, ঠিক আছে। এই যে ব্লাউজ, ওয়াও, মানে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু দেখার মতো, আমার মানে কি বলবো। আর ভাইয়া কিন্তু ক্যাশ টাকা দিয়ে বিজনেস করতেছে, মানে এই শাড়িগুলো আপনারা যারা বিজনেস করে নর্মালি শাড়িগুলো তাদের কেনাই পড়বে 5500 টাকা, আর আমরা কিন্তু ক্যাশ টাকা দিয়ে কিনছি বিধায় আমাদের কিছু টাকা কম পড়ছে, বাট আমরা কিছু টাকা লাভ করতেছি। অনেক অনেক জায়গায় কিন্তু এগুলো কেনাই পড়বে 5500 টাকা। তো এটা শাড়ির ব্লাউজ পিস, পুরো শাড়ি কাজ করা থাকবে। দেন এটা আঁচলটা অনেক নাইস একটা আঁচল, আর অল ওভার কাজ করা থাকবে। আমার কাছে পার্সোনালি এটা শাড়ির পাটটা অনেক বেশি ভালো লাগছে এবং বডির কাজটাও কিন্তু ইউনিক আছে, মানে ইউনিক যারা চাচ্ছেন তারা এই শাড়িগুলো পারচেজ করবেন।
ডাবল।
5500 টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
মিরপুরে চলে গেলে কিন্তু এগুলো 12-15 হাজার টাকা দিয়ে
আর এই শাড়িগুলো কিন্তু মিরপুর বেনারসি পল্লী এবং বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্ক, তো এটা বলা দরকার নেই।
হ্যাঁ, এই সেম শাড়িগুলো, এই কাজগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক।
এগুলো কিন্তু ওইখানে কিনতে গেলে আপনার অনেক দামে কিনতে হবে। ইভেন আমাদের পাশাপাশি যারা ব্র্যান্ড আছে সেগুলো নাম বললাম না, সেখান থেকে কিনতে গেলেও আপনার 7 থেকে 7,500 টাকা লাগবে। এই দেখেন ঘন কাজ করা, হ্যাঁ এটা একটু পিস খুলে দেখেন।
এই শাড়িটাও কিন্তু দেখার মতো, এই শাড়িটাও সুন্দর। এটা অক্সিজেনের উপরে।
তো আজকে যতগুলো শাড়ি খুলে দেখাবো সবগুলোই কিন্তু দেখার মতো।
ও, এটা ব্লাউজ পিসটা ব্যতিক্রম, অনেক সুন্দর ব্লাউজ, অনেক সুন্দর।
এটার ব্লাউজটা কিন্তু ব্যতিক্রম, একদম ইউনিক। ওয়াও, মানে পার্সোনালি সবগুলো শাড়ি আজকে দেখার মতো। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা ৫,৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে এগুলো 15 থেকে 20 হাজার টাকার শাড়ি আপনারা ৫,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন।
ব্লাউজ পিসটা দেখাইছো একবার,
ওয়াও, প্রত্যেকটা ওয়াও। মানে আপনারা শপে আসেন, সবার কাছে একটা অনুরোধ, আমি কখনো এরকম পার্সোনালি অনুরোধ করি না, এবারকার আপনাদেরকে একটু বেশি অনুরোধ করতেছি, কারণ শাড়িগুলো অনেক সুন্দর দেখার মতো, পুরো শাড়ি অল ওভার কাজ করা।
না কিনলে মিস করবে এই শাড়িগুলো,
এই শাড়িগুলো না কিনলে আপনারা মিস করবেন, সত্যি কথা। আর শাড়িগুলো কিন্তু প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। আবারও একটু কথাটা বলে দিই, এখন যে মানে যতটুকু দেখতেছেন ক্যামেরাতে কিন্তু একটু লাইট ডিপ হবে যখন আপনারা সরাসরি পারচেস করতে আসবেন। তো এটা হলো কথা, অবশ্যই আপনারা বুঝবেন, দেন আপনারা পারচেস করবেন। ৫,৫০০ টাকা ঢাকা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। পুরো শাড়ি অল ওভার কাজ করা, শাড়ির কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন আপনি কি মিথ্যা বলতেছি না সত্য বলতেছি। এই যে আরও ডিজাইন আছে, তো এইগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট মারবেন। এই শাড়ির ব্লাউজ, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যদি অনেকে দেখতে চায় না, তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এখন দেখাই দিব বাকিগুলো ইনশাল্লাহ। আর এখান থেকে যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, এই শাড়ির ব্লাউজ ম্যাজেন্টা, এই যে এটা ব্লাউজ, এটা বডি, ৫,৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ, কেউ এই দামে সেল করবে না, আমি একদম ফুললি কনফিডেন্স। অনেকটা একটু প্লিজ খুলেন, এটা যেরকম বডি বুটা আর ব্লাউজটা হবে লতা।
দুটো কাজ, ব্লাউজ পিসটা লতানো,
এটা যারা কিনবে সত্যি কথা লাকি হবে, এটা যা মানে 100% অনেক লাকি হবে যারা এই শাড়িটা পারচেজ করবে। এই যে যারা কিনবে 100% এটা মানে লাকি হবে, ঠিক আছে? একদম ইউনিক, ৫,৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন শাড়ির ব্লাউজ, এটা হলো ব্লাউজ আর এটা হলো বডি আর এটা হলো আঁচল। দেখেন কত ইউনিক। যারা এই শাড়িটা কিনবে 100% লাকি হবে। আজকে ভিডিওটা একটু বড় হলেও আপনার এই শাড়িটা মানে এই শাড়িগুলো প্রত্যেকটা দেখেন ৫,৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম লোভনীয় অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তো এই এখন যে এই ডিজাইনটা প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, এটা প্রাইস ৫,৫০০ টাকা মধ্যে পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে বলি, যারা নেবেন বাকিগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা একটু লতা পছন্দ করেন না, যারা একটু বুটার মধ্যে পছন্দ করেন, তারা এই শাড়িগুলো দেখতে পারেন।
বড় বুটার ভিতরে অনেক সুন্দর অক্সি কাজ,
বড় বুটা দেখতে একদম অক্সি কাজ করে। এটা আবার ব্লাউজটা প্লেন থাকবে, এটা ব্লাউজটা একদম প্লেন থাকবে, পুরো বডি কাজ করা, পাড়ে কাজ করা থাকবে।
প্লেন থাকবে, পাড়ে কাজ হবে।
গর্জিয়াস গর্জিয়াস প্যাটার্নের মধ্যে ৫,৫০০ টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আস্থা দিচ্ছি, সাগর ভাই খারাপ জিনিস ভিডিও করে না, ইনশাল্লাহ করবেও না। আপনারা অবজার্ভ করবেন, আমি আবারও বলি যে আপনারা অবজার্ভ করবেন যে এটা হলো গ্যানেট কালার, একদম লেটেস্ট কালার। এই যে খুলে দেখেন প্লিজ লাস্ট এই শাড়িটা, এটা হলো গ্যানেট কালার, দেখতে মানে একদম ইউনিক। এটা কিন্তু ওয়াইন বলে বাট গ্যানেট কালারও বলে, খুবই সুন্দর।
এই যে শাড়ির ব্লাউজ দেখেন, ওয়াও, যারা একটু মানে এটা কিন্তু খয়েরি না, এটা গ্যানেট কালার বা ওয়াইন কালার বলতে পারেন। দেখেন শাড়ি ৫,৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, লোভনীয় প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫,৫০০ টাকা।
অবিশ্বাস্য প্রাইস,
আপনারা কেনার কোনো প্রয়োজন নেই, আপনারা জাস্ট ইউসুফ শাড়ি ঘরে একটু আইসা অবজার্ভ করেন যে আসলে সাগর ভাই যে ভিডিওতে কথাগুলো বলছে মানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এতটুকু জাস্ট আপনারা যাচাই করার জন্য আইসেন।
খুবই সফট কাপড়, ওয়েট একবারে হালকা।
আর ঢাকার বাইরে যারা আছেন, যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই মানে যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলে আমাদের সার্ভিস আছে, রাত ৮টার পরে আপনাদেরকে সার্ভিস দিব। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে কিন্তু ১,০২০ টাকা দিয়ে আপনার অবশ্যই অবশ্যই প্রোডাক্ট কনফার্ম করতে হবে। ওয়াও, এই ব্লাউজটা কিন্তু ব্যতিক্রম, এই আমার ভিডিও শেষ ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। মানে আজকে ভাইয়া প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছে আপনাদেরকে। আমি কিন্তু নর্মালি এত শাড়ি খুলে দেখাই না, কারণ কি জানেন, মানে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, দেখতে চায় না। তো আমি আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখালাম কারণ আপনারা জানি ভালো লাগে এবং শাড়িগুলো সবগুলো বুঝতে পারেন, এই কথা হলো এটাই।
প্রত্যেকটা শাড়ি দেখার মতো।
শাড়ি মাত্র ৫,৫০০ টাকা মধ্যে পেয়ে যাবেন, আপনারা কেনার কোনো প্রয়োজন নেই, শপে আসেন, স্ক্রিনশটটা নিয়ে আসেন। কালারগুলো সবাই স্মরণ রাখবেন, এটা কিন্তু রেড কালারের মধ্যে সিমিলার টাইপের কাজ করা এবং এইখানে কিন্তু একটা এক্সেপশনাল কাজ করা হয়েছে, সেটা অবশ্যই আপনারা ফলো করেন। এখানে কিন্তু ডিজাইনটা ইউনিক আছে, ঠিক আছে, এবং পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর এবং পিছনে দেখেন কাটিং করা আছে। ৫,৫০০ টাকা, আপনারা কেনার কোনো প্রয়োজন নাই, কাপড়গুলো ধরবেন। দেন যদি পুরো মার্কেট দেখবেন 200 প্লাস দোকান আছে, 200 প্লাস দোকান আছে। এই দোকানগুলো আপনারা মানে দেখা দেন, যদি মনে হয় যে না সাগর ভাইয়ের কোয়ালিটিগুলো ভালো এবং প্রাইস সবচেয়ে কম, ইনশাল্লাহ আপনারা পারচেস করবেন। আর যারা একসাথে 3-4টা নেবেন সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো আমার ভিডিওটা এবং আমার কথা কাজে যদি আপনারা মিল পান অবশ্যই আমার শপে আসবেন। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর ৫,৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এই দোকানে আসতে হবে ইউসুফ শাড়ি ঘর, দোকান নং ৬৯-৭০, ধানমন্ডি হকার্স মার্কেট। এই উপরে যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু এখানে বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গাও পাওয়া যায় ইনশাল্লাহ। আমাদের দোকানটা কিন্তু নতুন, আজকে 1 মান্থ মানে সামথিং সময় হয়েছে। আপনারা যারা নেবেন 100% জিতবেন, এতটুকু কনফিডেন্স দিয়ে বলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম।